পঁচিশ, আজ শনিবার, রোজ বিশ তারিখ। আপনারা দেখুন এখানে হাজার হাজার পাইকার আমার পাশে দাঁড়ায় মাছ কেনার জন্য ব্যস্ত হয়ে গেছে। মোট বাজার মিলে দশ কেন গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম কি দামে বেচা কিনা হয় আপনাদের ফলাফল দেখাবো। সকাল সকাল আপনাদের এই মাছ বাজারের চিত্র দেখানোর জন্য আমি সজল বিশ্বাস আছে আপনাদের সামনে বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের শুরুতেই বেচা কিনা দেখাবো। দেখুন একটা সিলভারের ওজন আড়াই কেজি, বেচা কিনা হচ্ছে দুইশো দশ টাকা কেজি। একটা ব্রিগেডের ওজন পাঁচ কেজি, বেচা কিনা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। এখানে একটা কাতল মাছের ওজন তিন কেজি, বেচা কিনা হচ্ছে চারশো টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, আমি সজল বিশ্বাস আছে আপনাদের সাথে। আপনাদের পঁচাত্তর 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 কি মাছ কি দামে বেচা কিনা হয় আপনাদের নিলাম দেখাচ্ছি। আমি মাছ বাজারের চিত্র দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আবার সাথে থাকুন। তেলাপিয়া মাছ একশো ষাট টাকা কেজি নিলাম উঠেছে। চারটে কেজি তেলাপিয়া মাছ বেচা কিনা দেখাচ্ছি, একশো ষাট টাকা কেজি নিলাম উঠেছে। আরো অন্যান্য মাছ ঘুরে ঘুরে দেখাবো। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। পাঁচ কেজি বেচা কিনা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা দেখাচ্ছে। একটা গ্লাস কাপের ওজন চার কেজি, তিনশো পঞ্চাশ টাকা কেজি বেচা কিনা আছে। আপনাদের ট্যাবলেট মাছ নিলাম দেখাচ্ছে,
চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ
ট্যাবলেট মাছ দুইশো পঁয়তাল্লিশ টাকা নিলাম উঠেছে। আপনাদের ট্যাবলেট মাছ নিলাম দেখালাম এবং গ্লাস কাপ মাছ নিলাম দেখাচ্ছি। বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা দেখাচ্ছি, কি মাছ কি দামে বেচা কিনা হয়। ওজন দেড় কেজি, বেচা কিনা আছে একশো সত্তর টাকা কেজি। সিলভার মাছ বেচা কিনা দেখাচ্ছি, দেড় কেজি ওজনের একশো সত্তর টাকা কেজি। ঘুরে ঘুরে এই বাজারের চিত্র দেখাচ্ছে আপনাদের কি মাছ কি দামে বেচা কিনা হয়। আপনারা আমার সাথে থাকুন, আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা দেখাবো। পাঙাশ মাছ বেচা কিনা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। একটা পাঙাশের ওজন দুই কেজি, একশো পঞ্চাশ টাকা কেজি পাঙাশ মাছ বেচা কিনা হচ্ছে। আপনাদের জ্যান্ত পাঙাশ মাছ বেচা কিনা দেখাচ্ছি। এখানে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। বাটা মাছ বেচা কিনা আছে একশো ষাট টাকা কেজি, বিশ টাকা কেজি বাটা মাছ বেচা কিনা দেখাচ্ছে, একশো ষাট টাকা কেজি বাটা মাছ বেচা কিনা হচ্ছে। সিলভার মাছ, একটা সিলভারের ওজন পাঁচশো গ্রাম, একশো পাঁচ টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন, কমেন্ট করেন, শেয়ার করেন।